হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমাদের দেহের পঞ্চ ইন্দ্রিয়ের একটি ইন্দ্রিয় চোখ, সেটা নিয়েই আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আমার channel MCU my creative universe অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবাই চায় তার চোখের জ্যোতি যেন ঈগলের মতো হয়। শুধু রাতে গলায় এই পানীয়টি দিন, তাহলে আশা করা যায় চোখের জ্যোতি একদম ঈগলের মতোই হবে। চোখে দৃষ্টিশক্তি উজ্জ্বল করতে হলে যত্ন নেওয়া প্রয়োজন, তা না হলে সমস্যা হতে পারে। আজকাল অনেকেরই চোখের সমস্যা হচ্ছে, অল্প বয়সেই চশমা পরতে হচ্ছে এবং বন্ধু মহলে অনেক কথাও শুনতে হয়, এই হরলিক্সের কাঁচওয়ালা চশমা পরে এসছে, কীরকম যেন লাগছে দেখতে, অনেক রকমের সমালোচনার মুখে পড়তে হয়। তবে বিশেষজ্ঞদের মতে চোখের জ্যোতি ঠিক রাখতে রোজ এই পানীয়টি খেলে উপকার পাওয়া যাবে অবশ্যই। মৌরি, কালো গোলমরিচ, মিছরি, কাঠবাদাম একসঙ্গে মিক্সারে দিয়ে মিশ্রণ বানান। তারপর কাচের বোতলে রেখে দিন এই মিশ্রণটি। দুধ গরম করে তাতে ওই মিশ্রণ অল্প মিশিয়ে নিন এবং রোজ রাতে দুধের সঙ্গে এই মিশ্রণ খেলে চোখের জ্যোতি বাড়বেই। বিশেষজ্ঞরা তো তাই বলছে, নিয়মিত এই মিশ্রণ খেলে চোখ অবশ্যই ভালো থাকবে। তো বন্ধুরা, যাদের অনেক কম বয়সেই চোখের অনেক সমস্যা হচ্ছে, তারা এই টিপসগুলি অবশ্যই ফলো রাখুন। Thank you. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।